আসসালামু আলাইকুম। এবার হজের একটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। এইরকম এক্সপেরিয়েন্স সবার সাথে ঘটে, কিন্তু সবাই শেয়ার করতে একটু ইতস্ততা বোধ করে। কারণ এই ধরনের মিরাকল, এই ধরনের ঘটনা যখন ঘটে এবং আমরা বলি, এটা মানুষ বিশ্বাস করবে না। আনবিলিভেবল ঘটনা ঘটে যায়। হজে যান, ওমরাতে যান, ওই জায়গাটার মধ্যে অনেক আনবিলিভেবল ঘটনা ঘটে যায়। আমার সাথে অনেক ঘটনা ঘটেছে, এর মধ্যে একটা ঘটনা আমাকে খুব নাড়া দিয়েছে। এই জন্য আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই এবং আমি মনে করি এইরকম ঘটনা যদি ঘটে আপনাদের সাথে, সেটা শেয়ার করা উচিত। তো আমি আমার অন্তরের মধ্যে অনেক কষ্ট কাজ করছিল গাজা নিয়ে, ফিলিস্তিনি ভাই বোন, বাচ্চা কাচ্চা এদেরকে নিয়ে খুব একটা অস্থিরতা কাজ করছিল। তো আমি হজে যখন যাই তখনও চিন্তা ছিল অন্তরের ভেতরে যে তাদের জন্য আমি দোয়া করব এবং মনের অস্থিরতাটা আমি প্রকাশ করব দোয়ার মাধ্যমে, আর আল্লাহর কাছে চাইবো আল্লাহ যাতে তাদেরকে সাহায্য করে। বিশেষ করুন, আমি যখন ওইখানে যাই তখন হঠাৎ করেই মাথা থেকে সবকিছু চলে গিয়েছিল, ফিলিস্তিনিদের কথা সবকিছুই। একটু নার্ভাস হয়ে গেছিলাম, মানে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমি হজ করতে আসছি। তো আমি যখন কাবা ঘর তোয়াফ করছি, প্রথম তোয়াফ, ওই সময় আমি কাবা ঘর যেই মুহূর্তে টাচ করেছি, সাথে সাথে আমার শুধু ওদের কথাই মাথায় চলে আসছে এবং আমার আমার নিজের সব কথা, আমার ফ্যামিলির কথা, এভরিথিং মাথা থেকে আউট হয়ে গেছে। আমার দোয়ার মধ্যে শুধু ওদের জন্য দোয়া ছিল, কান্না ছিল এবং আমি অনেক কিছু চেয়েছি আল্লাহর কাছে তাদের জন্য। আমার অস্থিরতা, আমার অপারগতা, আমার কষ্টের কথা শেয়ার করেছি। তারপর আমি হোটেলে গেলাম, তখনও হজের কার্যক্রম শুরু হয় নাই। তো আমার কাছে মনে হইল আমি পরের দিন রোজা রাখবো এবং সারাদিন মসজিদে কাটাবো। তো আমার ওয়াইফের বড় ভাই আমার সাথে ছিলেন, ওনাকে বললাম, ভাই আমি কালকে আমাকে খুঁজেন না, আমি রোজা রাখবো। আর একটা খেজুর নিয়ে গেলাম সকালে, যে এই খেজুরটা দিয়ে আমি ইফতারটা খুলব, সারাদিন মসজিদে থাকবো। তো সারাদিন কাবা ঘরের সামনে ওইখানে ছিলাম বসে, সারাদিন নামাজ পড়েছি। তো মাগরিবের নামাজ, মাগরিবের সময় হওয়ার আগেই একদল মানুষ এসে ইফতার বিলানো আরম্ভ করে দিল। আমি তো অবাক হইলাম যে আমি কি না জেনে রোজা রেখে ফেললাম, এই সময় কি রোজা রাখে মানুষ? ইফতার বিলাচ্ছে কেন? তো আমার পাশে একজন বাঙালি ভাই, ওইখানেই পরিচয় হয়েছিল। ওই ভাই আমাকে জিজ্ঞেস করলেন যে, ভাই, আপনি রোজা রাখছিলেন, আহ, আমি আপনার জন্য একটা অরেঞ্জ, একটা কমলা নিয়ে আসছিলাম। মানে আমার ব্যাগে কমলা ছিল, আমি ভাবছিলাম নিয়ত করে রাখছিলাম এই কমলাটা আপনাকে দিব, এটা দিয়ে ইফতার করতে বলবো। এখন দেখি তারা ইফতার নিয়ে আসছে। আচ্ছা ভাই, এই ইফতারটা মানে কারা দিচ্ছে? আমি বললাম হয়তো বাদশা দিচ্ছেন। তারপরে বললো যে আচ্ছা, বাদশা যদি দেয় তাহলে শুধু আমাদের এই চারটা রোতে কেন দিবে? পুরা মস্ককে দিবে, মানে সবাইকে দিয়ে দিবে, সবাইকে দিবে, শুধু আমাদেরকে কেন? আমি তখন খেয়াল করলাম যে তাই তো। আবার এটাও দেখলাম যে আশেপাশে কেউ রোজা রাখে নাই, কারণ আজানের আগে তারা খাওয়া শুরু করে দিয়েছে। আমি খাচ্ছি না, আমি ওয়েট করছি। তো আমি অবাক হইলাম যে মাত্র এই চারটা রোতে ইফতার দেওয়া হচ্ছে আর আমি রোজা। আলহামদুলিল্লাহ, আম, অনেক কিছু ছিল, দই ছিল, আম, খুরমা, অনেক কিছু ছিল। আমি ইফতার করলাম। ইফতার করার পর নামাজটা পড়ার পর মাগরিবের নামাজটা পড়লাম, ইফতারটা করে পড়ে বসছি। আমার ভেতরে কে একজন বলল, মানে এই শব্দটা, মানে আমরা যে কথা বলি ওরকম না, ভেতরে ভেতরে কথা তাও না, মানে আমি শুনতে পাইলাম আমার ভেতরে, মানে আমি কেমনি আপনাদেরকে এক্সপ্লেন করবো, শুনতে পাইলাম আমি, আমাকে কেউ বলল সূরা আল ইসরা পড়ো। আমি একটু অবাক হয়ে গেলাম। আমি এই নামে কোনো সূরা, আমি এই স-, এই সূরাটা যে মানে ইসরাইল নামে একটা সূ-, সূরা আছে সতেরো নাম্বার, আমি ইসরাইল নামে, বানি ইসরাইল নামেই জানতাম। তো এটা যে আরেকটা নাম ইসরা, আল ইসরা, আমি এটা জানতাম না। তো আমি সাথে সাথে খোঁজা আরম্ভ করলাম আমার ফোন থেকে যে এরকম কোনো সূরা আছে কিনা। পেয়ে গেলাম সতেরো নাম্বার সূরা আল ইসরা। অর্থ সহকারে পড়া আরম্ভ করলাম। বিশ্বাস করেন, এই সূরাটা আমি আমি এর আগেও পড়েছি। এই নামটা নামটা আমি প্রথমবার জানলাম, আল ইসরা এটাকে বলে। আর নামকরণটা আপনারা জানেন যে এটা জিব্রাইল আমাদের এঞ্জেল থেকে নামকরণ হয় না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনশন করেন এবং এক একটা সূরার মধ্যে যে ঘটনা ওইটার উপর নাম হয়ে থাকে। তো আমি বিশ্বাস করুন, এই সূরাটা এর আগে যে পড়েছিলাম, যতটুকু বুঝেছি, ওই মসজিদে বসে যখন পড়লাম আমি তার চাইতে বেশি বুঝেছি এবং আমি শান্ত হয়ে গেছি। আমি আমার অন্তরের মধ্যে একটা সান্ত্বনা চলে আসছে যে এই ফিলিস্তিনিদের সাথে যা হচ্ছে এইটা খুব সাময়িক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জয়ী করবেন এবং যারা এইভাবে তাদেরকে তাদের সাথে আচরণ করছে তাদেরকে, আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি, তারা পানিশড হবেই, তাদের শাস্তি হবেই, তারা এর শাস্তি ভোগ করবে। আমার অন্তরটা পুরো শান্তি হয়ে গেল, শান্ত হয়ে গেলাম আমি। তারপর বুঝলাম যে আমি যা করছি, তাদের জন্য দোয়া করছি, এটাই আল্লাহ রাব্বুল আলামিন হয়তো বা চায়। সবাই দোয়া করুক, ভুলে না যাক। আপনারা যখনই যাবেন, কাবা ঘরের সামনে যাবেন, মক্কাতে যাবেন, মদিনাতে যাবেন, সব জায়গায় তাদের জন্য দোয়া করবেন, মসজিদে যান তাদের জন্য দোয়া করবেন। অন্তত দোয়াটা আপনারা করেন, ইনশাআল্লাহ সময় আসবে তাদের ধ্বংস অনিবার্য, তাদের ধ্বংস অনিবার্য। এইরকম ঘটনা যদি আপনাদের জীবনে ঘটে থাকে, দয়া করে এগুলোর গোপন রাখবেন না, শেয়ার করেন। আমার কাছে মনে হইতেছে হয়তো বা আপনারা অনেকে খারাপ কমেন্টস করতে পারেন, আপনারা মানে আমি জানি না কে কি ভাববেন, আমার কাছেও কেমন মনে হয় এটা কিভাবে সম্ভব, আমি তো বিশ্বাস করতে পারছি না। আপনাদেরকে বলার পরে আপনারাও বিশ্বাস করবেন না। এনিওয়েজ, যাই হোক, তবুও শেয়ার করলাম। আমার মনে হয় আপনাদেরও এরকম ঘটনা ঘটে, শেয়ার করবেন যাতে মানুষ বুঝতে পারে, সবাই জানতে পারে, সবার মধ্যে এই অস্থিরতা থাকতে পারে, যাতে আপনাদের কারোর মধ্যে অস্থিরতা থাকলে আপনারাও পড়েন সূরা আল ইসরা পড়েন, সতেরো নম্বর সূরা, তাহলে আপনারাও হয়তোবা আমার মতনই শান্ত হয়ে যাবেন। আহ আর কি বলবো, আপনারা যারা এরকম এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান, আমার একটা গ্রুপ আছে, ভালো মনের মানুষের সন্ধানে ফেসবুক গ্রুপ, এই নাম দিয়ে সার্চ করলেই পাবেন। ওইখানে শেয়ার করেন, আমি অ্যাপ্রুভ করব, আপনাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।